আপা, কিতেছে?
ওজিফা করতেছি।
ও।
কি হাতে কি তোর?
একটা আম পাইছি।
কি আম?
কেমন সুন্দর আমটা দেখেন।
ওয়াও, আমটা তো অনেক সুন্দর। এই এত সুন্দর আম, এত ছোট আম কই থেকে আনলি?
হাউজিং এর ভিতরে পড়ে রইছে।
সত্যি অনেক সুন্দর আম। আর তুই, আমি ওজিফা করতেছি, তুই এই ফাঁকে আইসা তুই তোর ওখানে আমরা দেওয়া লাগে।
অনেক সুন্দর আমরা লিগে দিছি।
না, আমরা তো সুন্দর ঠিক আছে, কিন্তু তুই তো দেখবি আমি কি করতেছি নাকি, আমি তো রাজারা বইসা নাই। নে।
হ্যাঁ, তো হয়ে গেছে গা।
যা, পরে খামু নে। এখন না।
খায়ালন, আগে খায়ালন।
না, এখন না, পরে।
নেন, এটা খায়ালন।
তোরে না কইলাম পরে খামু।
খান দিনি আগে, ওজিফা তো করতেই আছে।
আরে পরে খামু নে, যা।
খায়ালন।
সর।
আনছি সব করে।
আরে না, এখন না।
ওটা রাখেন।
পরে, পরে।
বারান্দাত লন, একটু কথা আছে।
বারান্দার যে কি কথা?
ওই গাছ দেখামু, গাছের নিচে মাটি দেওয়া লাগবো।
গাছের নিচে কি হইছে?
মাটি দেওয়া লাগবো।
আর তুই যা, আমি আইতাছি।
আমার লগে আইয়েন।
তুই যাস না, আমি আইতাছি তো। তোর লাগি একটা কাজ আমি ঠিক মতো করতে পারি না।
আমার লগে আইতে হইব।
হ্যাঁ, ডিস্টার্ব, সারাক্ষণ ডিস্টার্ব করে। তুই যা, আমি আইতাছি।
আমও কারে তাই, এক লগে যাবো না।
তোরে কইছি দাঁড়ায় থাকতে, তুই যা আনতে, যা, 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 যা।
ধাক্কা দিলেন কি লিগা?
তোরে কইছি আনতে যাইতে, তুই অন্য দাঁড়ায় রইছিস কি লিগি?
হ্যাঁ, দাঁড়ায় রইছি, যাইতাম। আয়েন, আয়েন।
তাড়াতাড়ি যা, সর। পরে। আরে, আসল ধাক্কাস কে রে? টাকা নিস না, যা তুই, আমি আইতাছি, যা। তুই যাস না। একটা কথা শুনে না আমার। কাজে কাজ করতে দিছি না, ভালো কাজ, ভালো কাজের মধ্যে ডিস্টার্ব।
আম খানা।
তুই অনেক জোর করে এটা আমার খাওয়াইবি না? এটা আমি পরে খামু। পরে পরে খামু, যা, আমটা সুন্দর।
আমার সামনে খাইতে।
না, তোর সামনে খাওয়া লাগতো করে, আমার যে কি বিষ মিশাই আনছস নি? না, পরে আনছস, ঘটনাটা কি? আমের রহস্য কি? কে লেগে আমটা আমার জোরাজুরি করতেছে না খাওয়ার লাগি?
খায় দেখেন।
কোনো কিছু আছে আমের মধ্যে, নাই তো এত জোরাজুরি করার তো কোনো কারণ নাই। আমার কিন্তু সন্দেহ লাগতেছে।
আমের যে স্বাদ আছে, বেশি স্বাদ আছে এর মধ্যে, খায় দেখেন।
তুই এটার মধ্যে কোনো কিছু মিশায় আনছস, রাজিয়া?
হ্যাঁ।
সত্য করে ক, কিচ্ছু করে আনছস না তো আমি জোরাজুরি কি লেগে করতে আমরা খাওয়ার লাগি? একটা কাজ করতেছি আমি। আচ্ছা, রাজিয়া যে আমটা আনলো, এই আমটা কই ফাইলো? এই আম তো বাজার থেকে কিনা আম, গোপালভোগ বা হিমসাগর ওইরকম আমের মতো লাগতেছে না। এটা ন্যাচারালি গাছের, গ্রামের গাছের যেরকম আম, ওইরকম আমের মতো লাগতেছে। এখন তো টেনশন লাগতেছে, আমটা যে দিল, এটা কি কোনো কিছু ফইরা আনলো?
নাই তো বা হি এমনি জোর করতেছে কিনলে গিয়ে আমার আমটা খাওয়ার লাগি? কি আছে আমের মধ্যে? সন্দেহ লাগতেছে আমের মধ্যে কিছু একটা আছে। তবে আমি অজিফা করতেছি, এরকম মাসে তো জোরাজুরি কোনো সময় করে না একটা আম নিয়ে বা কোনো কিছু নিয়ে খাওয়ার জন্য। চিন্তা লাগতেছে কি হইতে পারে আমের মধ্যে, কি থাকতে পারে? রহস্য একটা আছে, রহস্যটা বের করতে হবে, বের করতে হবে রহস্য, আমের রহস্যটা বের করতেই হবে।